হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Jannatul's cooking world. আজকে আমি আপনাদের সাথে জনপ্রিয় একটি ইফতার আইটেমের রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে হালিম। রমজান মাসে ইফতারিতে কিন্তু এই হালিম ছাড়া একেবারেই জমে না। আর বাসায় হালিম রান্নার সবচেয়ে ঝটপট আর সহজ উপায় হলো প্যাকেট মশলা দিয়ে হালিমটাকে রান্না করা। তো চলুন আমরা রান্নার মূল প্রসেসে চলে যাই। প্রথমে আমি রাঁধুনি এক প্যাকেট হালিম নিয়েছি, হালিম মিক্স যেটাকে বলে। তো সেটা প্যাকেটটা আমি ভালোভাবে খুলে নিচ্ছি। আর এই প্যাকেটের মধ্যে দুইটা ছোট ছোট স্যাশে থাকবে, একটা একটু বড় আর একটা একটু ছোট। তো এই যে দেখুন, আপনাদেরকে এখন আমি খুলে দেখাচ্ছি। এই যে দুইটা প্যাকেট আছে, একটা বড় আর একটা ছোট। ছোটোটার মধ্যে থাকবে মশলা আর বড়টার মধ্যে রয়েছে চাল ডাল বিভিন্ন মিশ্রণের যে মিশ্রণটি তৈরি করে অর্থাৎ গুঁড়ো পাউডার সেটাই রয়েছে। তো আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কোনটাতে কি রয়েছে। এই যে এখন আমি এটা কাটবো। এটার মধ্যে বিভিন্ন রকমের ডাল আর আতপ চাল মিক্সড করে রাখা হয়েছে, তো সেটাকেই একত্রে হালিম বলা হয়। তো এই যে ঢেলে নিচ্ছি, ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। আর এরপরে ছোটো প্যাকেটটাতে রয়েছে মশলা, তো সেটাও আপনাদেরকে আমি ঢেলে দেখাচ্ছি। অনেকটা পরিমাণেই মশলা থাকে, এই যে এতটুকু পরিমাণ মশলা হয়েছে। তো এরপরে এখন আমি এই চাল ডালের যে মিশ্রণটা রয়েছে, সরি গুঁড়াটা রয়েছে, এর মধ্যে আমি ফুটন্ত গরম পানি ঢেলে দিব। এখানে আমি সর্বমোট 3 কাপের মতন পানি ব্যবহার করেছি। এই যে দেখুন, পানিগুলো কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে। এই যে আমি অল্প অল্প করে দিচ্ছি আর নেড়ে রেখে দেব। আর এটা অবশ্যই পানি দিয়ে ভিজে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিটের জন্যে। আর একটু বেশি হলে ভালো হয়, যেহেতু হাতে অনেকেরই সময় থাকে না। আমি একটু বেশি সময়ের জন্য রেখে দিয়েছিলাম, প্রায় 30 থেকে 35 মিনিটের জন্য, যাতে ভালোভাবে ভিজে এটা। তো রেখে আমি অন্য পাশে সাইড করে রেখে দিয়েছি। তো এই যে সর্বমোট আমি 4 কাপ পানি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে আমি অন্য পাশে ঢেকে রেখে দিয়েছি। এখন আমি এই মশলা থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ মশলা উঠিয়ে রাখবো, এটা রান্নার শেষে আমি ব্যবহার করব। এই যে এই মশলা থেকে আমি উঠিয়ে রাখছি। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সরিষার তেল। চাইলে রান্নাটা আপনারা সয়াবিন তেলেও করে নিতে পারেন, আমার সরিষার তেলের ফ্লেভার বরাবরই ভালো লাগে। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে কয়েক টুকরা তেজপাতা, কালো ফল একটি, সাদা ফল 2টি আর এক টুকরা দারচিনি দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে 4টি বড় বড় সাইজের পেঁয়াজ, লম্বা লম্বা করে কেটে নিয়েছি সেই পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব, অর্থাৎ নরম হয়ে আসা পর্যন্ত ভালোভাবে আমি ভেজে নেব।
তো পেঁয়াজটা প্রায় ভাজা শেষের দিকে, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ লাল যে মরিচের গুঁড়োটা আমরা খাই সেটা। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালের গুঁড়া ইউজ করবেন, অর্থাৎ ঝালটা ইউজ করবেন। হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপরে এখন আমি দিয়ে দিব হাফ চামচ ধনিয়া গুঁড়া, অল্প একটু পরিমাণে হাফ চামচেরও কম জিরের গুঁড়া, তারপরে আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ দিয়ে এখন আমি মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আর হ্যাঁ, লবণও দিয়েছি। লবণের পরিমাণটা এখন আমি কমই দিয়ে দিলাম, কারণ হালিমের মশলার মধ্যে অনেকটাই লবণ দেওয়া থাকে, ওই কারণে কম দিয়ে দিলাম। যদি লাগে পরে আমি অবশ্যই আরেকটু দিয়ে দিব। আর এখন আমি দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে পানি। পানিতে দিলাম জাস্ট মশলাটা যাতে নিচে থেকে লেগে না যায়, ভালোভাবে যাতে ভুনা হয়ে যায়, অর্থাৎ আদা রসুনের গন্ধটা যাতে চলে যায়। তো এই পর্যায়ে আমি ব্যবহার করেছি এখানে গরুর গোস্ত অল্প পরিমাণে, আর ছোট ছোট টুকরো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, আপনারা অবশ্যই হাড়, তেল, চর্বিসহ মাংসটি ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে আমি গরুর গোস্ত অনেক ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও অনেক মজার হয়। তো আপনারা অবশ্যই বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন। আর রেস্টুরেন্টের হালিমের চাইতেও বাসার তৈরি করা হালিম অনেক অনেক বেশি মজার হয়। তো এরপরে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে মশলার সাথে ভালোভাবে মাংসগুলোকে আমি মিক্সড করে নিব। তো মশলাটা আমার প্রায় কষানো শেষের দিকে হয়ে এসেছে, অর্থাৎ মাংসগুলো। তো মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। তারপরে এখানে আমি 2.5 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করব। কোনোভাবে এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার। মাংস সেদ্ধ হওয়ার জন্য আমি 2.5 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিলাম। আর অবশ্যই ফুটন্ত গরম পানি হতে হবে। তো পানিগুলো দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আমি একদম ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে এসেছে, যেহেতু অনেক ছোট করে কাটা মাংসগুলো ছোট ছোট পিস করে, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আপনারা চাইলে এটা যে কোনো মাংস দিয়েই তৈরি করে নিতে পারেন, মুরগির মাংস, গরুর মাংস অথবা খাসির মাংস। সাধারণত খাসির মাংস দিয়ে বেশি রান্না করা হয় হালিমটা। তো এই যে দেখুন, মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, অর্থাৎ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এখান থেকে আমি কিছুটা পরিমাণ মাংস উঠিয়ে রাখবো, কারণ ছোট পিস করে কাটা আর চাল ডালের মিশ্রণটি যখন আমি দিব, এটা সেদ্ধ হতে হতে অনেকটাই গলে যাবে, মাংসের ফ্লেভারটা ওইভাবে বোঝা যাবে না। তো আমি কিছুটা পরিমাণ মাংস আমি উঠিয়ে নিলাম। তো উঠিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি চাল ডালের ওই মিশ্রণটি। দিয়ে এখন আমি পানি দিয়ে দিব।
এই যে এখানে আমি 7 কাপ পানি ব্যবহার করেছি, ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর হালিম রান্নার যেহেতু প্রসেসটা যেহেতু একটু লং প্রসেস, অনেকটা সময় নিয়ে রান্না করতে হয় আস্তে আস্তে ধীরে ধীরে। বেশি জোরে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রান্না করলে কিন্তু এর ফ্লেভারটা, আসল ফ্লেভারটাই নষ্ট হয়ে যায়। তো এরপরে আমি আরও 1 কাপ দিয়ে দিলাম, টোটাল 7 কাপ পানি হয়ে গেল। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এর মাঝখানে আবারও আমি ঢাকনা খুলে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে নিচের দিক থেকে লেগে না যায়। এই তো, আর যেহেতু এটা চাল ডালের মিশ্রণ, নিচে থেকে লেগে যেতেই পারে, এই জন্য বারবার চেক করতে হবে। এখনও ফুটেনি, ঠিকঠাক মতো সেদ্ধ হয়নি। আর ডালটা অনেক রকমের ডাল ব্যবহার করা হয়, সেহেতু অনেকটাই সময় লাগে সেদ্ধ হতে। এই তো এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। আরও 5 মিনিট পরে আপনাদেরকে আমি ঢাকনা খুলে দেখাচ্ছি। এই যে দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। চুলাটা আমি এখন অফ করে দিব। এখন আমি হালিমটা বাগার নিয়ে দিয়ে দিব, কারণ বাগার দেওয়াটাই আসল। হালিমে বাগার দিলে অনেক মজার হয় হালিমটা খেতে। তো বাগার দেওয়ার জন্য অল্প একটু পরিমাণ পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। তেলটা দিয়ে গরম হয়ে এলে জাস্ট পেঁয়াজ রসুনের কুচি আমি ছেড়ে দিয়ে দিলাম। দিয়ে অনেকটাই ব্রাউন কালার হয়ে এসেছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে 1 চামচ তুলে রেখেছিলাম মশলা, 1.5 টেবিল চামচ পরিমাণ, সেটা দিয়ে দিলাম। তারপরে এখন আমি দিয়ে দিব হচ্ছে এর মধ্যে 1 চামচ মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে মেথি। মেথিটা আমি অল্প একটু পাটায় বেটে গুঁড়ো করে নিয়েছিলাম, বেশি একদম মিহি সফট গুঁড়া না, হালকা জাস্ট এমনিতে একটু গুঁড়ো করে নিয়েছিলাম। মেথির ফ্লেভারটা পাওয়া যাবে, রেস্টুরেন্টের স্বাদের মতো লাগবে। মেথিটা দেওয়ার চেষ্টা করবেন, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তো দিয়ে দিলাম। দেখুন কতটা ঘন হয়ে গেছে। যদি আমি সেই সময় চুলা অফ না করতাম তাহলে আরও একদম শুকিয়ে যেত। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু পাতলা থাকতেই নামানোর, কারণ বেশি ঘন হয়ে গেলে কিন্তু হালিমটা একেবারেই খেতে ভালো লাগে না। আর গরম গরম সার্ভ করে খাওয়ার চেষ্টা করবেন। তো আমি এখন মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো উপর থেকে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি ছড়িয়ে চারদিকে। ধনিয়া পাতা দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব হচ্ছে শসা। শসাটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। শসাটা আমি উপর থেকে ছড়িয়ে দিয়ে দিব। ওপরে একটা আমি লেবু দিয়ে দিয়েছি জাস্ট সৌন্দর্যের জন্য। আর লেবু দিয়ে খেতে কিন্তু হালিম বেশ মজার লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।